জামায়াতের আকীদার ব্যাপারে এখন যে প্রশ্নগুলো তোলা হচ্ছে, মানে যারা এই প্রশ্নগুলো তুলছেন তাদের আসল মাকসাদ কি? তারা আসলে ভবিষ্যতে ফ্যাসিস্ট_সরকার আসতে সহযোগিতা করতে চায়। ওয়াজের মাইকে যখন অনেক জোর আওয়াজে কথা বলবেন, এই করব সেই করব, ইসলাম কায়েম করব, হান করব তান করব, তখন দেখবেন মানুষ প্রতিবাদ করবে। জামায়াত চরমোনাই তথা ইসলামি_আন্দোলন ঐক্য এবং জামায়াত কি তাহলে হালাল? অনেকে বলে থাকেন যে ভাই আলেমদের_ঐক্য কখনোই হবে না, এটা সেটা, এটা সম্ভব না। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, এটা মানে না কারা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি জামায়াত ও চরমোনাই ঐক্য, জামায়াত কি তাহলে হালাল এবং আকিদার পাহারাদার কারা? আজ ভিডিও বার্তার মাধ্যমে আখলাক টিভি খোলা চিঠি দিতে যাচ্ছে সকলের কাছেই ইনশাআল্লাহ। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, প্রথমেই একটু কৈফিয়ত দিয়ে নিতে হয় যে আখলাক টিভিকে অনেকেই প্রশ্ন করছেন জামায়াতের বিরুদ্ধে বলেন না কেন, জামায়াতের আকীদা কি এখন ভালো হয়ে গেল, তো জামায়াতের বিরুদ্ধে তো আগে অনেক বলছেন, এখন কই? এরকম অনেক প্রশ্ন কিন্তু আখলাক টিভিকে তোলা হচ্ছে। সেটারও জবাব আখলাক টিভি আজকের ভিডিও বার্তার মাধ্যমেই দিবে। এবং চরমোনাই তথা ইসলামী আন্দোলনের ব্যাপারেও অনেক প্রশ্ন উঠছে, সেগুলোরও সাধ্য মোতাবেক আখলাক টিভি খোলা চিঠির মাধ্যমে জবাব দিতে যাচ্ছে ইনশাআল্লাহ। প্রথমেই একটা কথা বলে নেওয়া দরকার যে জামায়াতকে হক ঘোষণা করে, অর্থাৎ জামায়াতের কোনো আকীদায় সমস্যা নাই, কোনো রকমের কোনো ইয়া নাই, জামায়াত 100% হক, এইরকম কোনো ঘোষণার কথা বলে বা ঘোষণা দিয়ে ইসলামি_আন্দোলন কখনোই ঐক্যের কথা বলেনি। তাহলে জামায়াতের আকীদার ব্যাপারে এখন যে প্রশ্নগুলো তোলা হচ্ছে, মানে যারা এই প্রশ্নগুলো তুলছেন তাদের আসল মাকসাদ কি? তারা আসলে ভবিষ্যতে ফ্যাসিস্ট_সরকার আসতে সহযোগিতা করতে চায়। তাই যদি না হবে তাহলে এই মুহূর্তে জামায়াতের আকীদা নিয়ে প্রশ্ন তোলার মানে হলো ভবিষ্যতে ফ্যাসিস্ট_সরকার আগমন করা। তাছাড়া ইসলামি_আন্দোলন ও জামায়াতের যে ঐক্য, সিট ভাগাভাগির ব্যাপার বা ঐক্যের ব্যাপারে যে আলাপ আলোচনা চলছে, এটা তো কোনো আকীদার ঐক্য না, এটা কোনো ইমামতির ঐক্য না, এটা কোনো শরীয়তের ঐক্য না, এটা জাস্ট নির্বাচনী ঐক্য অথবা রাজনৈতিক ঐক্য, যেখানে আকীদার প্রসঙ্গ না আনলেও চলে। এক কথায় বলা চলে এটা তো মূলত পিঠ বাঁচানোর ঐক্য। অনেকেই প্রশ্ন করবেন যে ভাই পিঠ বাঁচানোর ঐক্য আবার কেমনে হইল? জি, একটা ব্যাপার খুব খেয়াল করবেন, চুরি, ডাকাতি, ঘুষ বাণিজ্য, বদলি বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, এরপরে দেশ লুটপাট করা, যত রকমের অনিয়ম আছে, এই টোটাল অনিয়মগুলোর বিরুদ্ধে যারা কথা বলেন এটা দুই ধরনের। এক ধরনের হলো রাজনৈতিক নেতাকর্মীরা অপর রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে বলে, এইটা মূলত বলার জন্য বলা, ওরা চুরি করছে তার মানে আমরা করলে দোষ, তার মানে এই টাইপের আর কি। বা এরা আবার যখন যায় তখন এরা চুরি করে, ওরা আবার বলে এই যে দেখছো আমাকে ওটা বলছিলাম ওরা চুরি করছে, এই হলো একটা ধরন। আর একটা ধরন হলো মসজিদ থেকে ইমামরা প্রতিবাদ করেন, ওয়াজ মাহফিল থেকে বক্তারা প্রতিবাদ করেন, আলেমরা লেখনীতে বলায় বিভিন্নভাবে বলেন। এই যে বিরোধিতাটা, এটা হলো স্থায়ী এবং এটাই হলো আসল বিরোধিতা। তার মানে রাজনীতিতে যে অনিয়মগুলো চলছে, এই অনিয়মের বিরোধিতা আলেমরা স্থায়ীভাবে করে যাবেন। এবং এই ক্ষেত্রে আপনি যদি ইসলামী দল ক্ষমতায় যেতে না পারেন অথবা ইসলামী একটা মজবুত ঐক্য করতে না পারেন, তাহলে আপনি ক্ষেত্র বিশেষ পিঠ বাঁচাইতেও পারবেন না, যেভাবে গত ফ্যাসিস্ট আমলে আলেমরা সর্বোচ্চ নির্যাতনের শিকার হয়েছিল এবং সেটা হয়েছিল শুধুমাত্র হক কথা বলার কারণেই। এখানে এসে আমরা যদি এইটা বলি যে ইসলামী দলগুলো ক্ষমতায় না আসা পর্যন্ত ন্যায় বিচার ও শান্তি কায়েম হবে না, এটা 100% সত্য এবং এটা থেকে কোনোভাবেই এক চুলো এদিক সেদিক সরার কোনো সুযোগ নাই। এখানে আরেকটা কথা যোগ করতে হয়, আলেমরা এবার যদি ঐক্যবদ্ধ হইতে না পারে, তাহলে আমার মনে হয় বা আখলাক টিভি মনে করে যে আগামী 50 বছরেও আলেমরা আর ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম করতে পারবে কিনা, বিশেষ করে রাজনৈতিক ময়দানে, এটা চিন্তার ব্যাপার। অর্থাৎ বলা চলে আগামী 50 বছরও আলেমরা আর ঐক্য করতে পারবে না। এক্ষেত্রে কিন্তু ইরান ইসরায়েলের হালাতটা দেখেও আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত এবং গত ফেসিস্টের আমলের যে হালাত, এইটা তো সবার জন্য একটা উপযুক্ত শিক্ষা, যদি আমরা শিক্ষা নেই। আর যদি শিক্ষা না নেই তাহলে তো আর কিছু বলার নাই বা কিছু কওয়ার নাই। একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে রাখেন, এনসিপির ছেলেরা যারা স্টুডেন্ট মাত্র বা অল্প বয়সের ছেলে পান, এরাও কিন্তু অনেকেই বামপন্থীদের দিকে ঝুঁকেছে এবং বামপন্থীদেরকে সুযোগ দেবার চেষ্টা করেছে, যেটা চরম পর্যায়ে অনাকাঙ্ক্ষিত এবং চরম পর্যায়ে ঘৃণিত। কারণ বয়স্ক যারা রাজনীতিবিদ তারা তো এমনিতেই ব্যাকডেটেড হয়ে যাচ্ছে, কিন্তু যারা এনসিপির ছেলেরা আছে অথবা ইয়ং যারা রাজনীতিবিদ, এরা তো দেশ চালাইবে। তো এরা যদি বামপন্থীদেরকে সুযোগ দেয়, বামপন্থীদের দিকে ঝোঁকে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, ইসলামের বিরুদ্ধে প্ল্যান প্রোগ্রাম করে, তাহলে আমাদের শান্তি আর কোথায়? শান্তির আশা আপনি কিভাবে করবেন? তাহলে তো সেই রাজনীতি হযবরলই হয়ে থাকলো, এই আগেরটাও যেই পরেরটাও সেই, তো লাভ হইল কি? এই জন্য ইসলামপন্থীদের মজবুত ঐক্য ছাড়া এবং ইসলামপন্থীদের ইউনিটি কমিউনিটি ছাড়া আপনি ইসলাম কায়েম তো করতেই পারবেন না। ন্যায় বিচার ও শান্তি কায়েম এটাও খুব সহজ হবে বলে মনে হয় না। অনেকে বলে থাকেন যে ভাই আলেমদের ঐক্য কখনোই হবে না, এটা সেটা, এটা সম্ভব না, হান তান বিভিন্ন কথাবার্তা। দেখুন, আলেমদের ঐক্য না হওয়ার পিছনে যে কারণগুলো, সেটা হলো ব্যক্তিগত লোভ, ক্ষোভ, ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত চেয়ারের ব্যাপার, ব্যক্তিগত কাজ টাজ থাকতে পারে এগুলি। কিন্তু ইসলাম কায়েমের জন্য আলেমদের জাতীয় ঐক্য করতে কোনো রকমের কোনো বাধা এই দেশে নাই। যেটা আছে সেটা ব্যক্তিগত সমস্যা। অতএব ব্যক্তিগত সমস্যাকে পাত্তা দিয়ে ইসলামী সমাজ কায়েম করতে পারবেন না বা পারবো না, এটা হয় না। এটা আমরা তাহলে ব্যক্তিগত সমস্যার কাছে আমরা জাতিগতভাবে জিম্মি হয়ে গেলাম আর কি। এটা আমরা কোনো ব্যক্তির নাম নিলাম না বা কোনো দলেরও নাম নিলাম না, যাদের কারণে ঐক্য হয় না বা হচ্ছে না বা হবে না, তাদেরকেই মিন করে আমাদের বলা, সে যেই পার্সনই হোক না কেন। খুব ভালো করে একটা জিনিস খেয়াল করবেন, প্রায় সব দল সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাইতেছে, কিন্তু সংখ্যানুপাতিক হারে নির্বাচন হচ্ছে না কেন? মানে এটাকে অনেকে সাপোর্ট দিচ্ছে না কেন? তার স্বার্থে আঘাত লাগতেছে বিদায় সাপোর্ট দিচ্ছে না। অতএব এই সাপোর্টটা আপনাকে আদায় করে নিতে হবে। এখানে এসে আমরা এটা যোগ করতে পারি, সংখ্যানুপাতিক হারে নির্বাচন যদি সম্ভব নাও হয় তাহলে সংখ্যানুপাতিক হারে আলেমদের_ঐক্য কিন্তু সম্ভব। তার মানে সব আলেম যদি ঐক্যবদ্ধ হইতে না পারে তাহলে যারা যারা চায় তারা তারা হয়ে যাক। সেই ক্ষেত্রেও নাই মামার চাইতে কানা মামা তো ভালো, কিছু তো হলো আলহামদুলিল্লাহ। এক্ষেত্রে আখলাক টিভি মনে করে জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলনের সাথে ভুল বোঝাবুঝি হয়, এমন কোনো কথা বলা যাবে না বা এমন কোনো প্ল্যান প্রোগ্রাম করা যাবে না। যদি কেউ করে তাহলে বুঝতে হবে তারা উভয়েরই দুশ্মন, তার মানে জামায়াতেরও দুশ্মন, ইসলামী আন্দোলনেরও দুশ্মন, এটা আমরা মনে করি। এবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন না করলেই নয়, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন এটা মানে না কারা? যাদের স্বার্থে আঘাত লাগবে তারাই মানে না। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন এটা তো জাতীয় স্বার্থে, এটা তো ব্যক্তি স্বার্থে না। কিন্তু কই সেটা তো অনেকে মানে না, কেন মানতেছে না? তাইলে আপনি ইসলামী দল যদি ঐক্যবদ্ধ হইতে না পারেন আপনি এই সমস্ত দাবি আদায় করতে পারবেন না, ইম্পসিবল, এটা হবেই না। এখানে এসেই এটা পরিষ্কার করে বলতে হয় যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন মানে না কারা? এটা ওই যে স্বার্থের কারণে। স্বার্থটা কি? ওই যে চান্দাবাজি, বদলি বাণিজ্য, চেতনা বাণিজ্য, চুরি, ডাকাতি, স্যাচরামি, সর্বোপরি দেশ লুটপাট করা, ঘুষ বাণিজ্য, এরপরে আপনার একের পর এক অনিয়ম, অত্যাচার, জুলুম, নির্যাতন, এগুলিকে বাস্তবায়ন করার জন্য, এগুলিকে লং টাইম করার জন্যই কিন্তু তারা এই ধরনের কর্মগুলো মানে না। যে মানে না তাদের জন্যই আমাদের বলা, সেটা যে পার্সন হোক যেই দল হোক না কেন। এখন আপনি বলেন, যদি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনি রাজনীতি করেন, আপনি যদি ইসলামী রাজনীতি করেন, তাহলে অবশ্যই আপনাকে ঐক্যবদ্ধ হয়ে আগানো দরকার। যেহেতু ঐক্যবদ্ধতা ছাড়া আপনি তো স্বার্থ আদায় করতে পারবেন না, আপনি ইসলাম কায়েম তো দূরের কথা, আপনি মানুষের অধিকারই তো আদায় করতে পারতেছেন না। এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আসে জামায়াত ইসলামের ব্যাপারে। অনেকেই আখলাক টিভিকে ধুয়ে দিচ্ছেন, চরমোনাই তথা ইসলামী আন্দোলনকে ধুয়ে দিচ্ছেন, আবার অনেকে আখলাক টিভিকে চরমোনাইওয়ালাদের বানায় দিতেছেন, অথচ আখলাক টিভির সাথে চরমোনাইওয়ালাদের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, সাপোর্ট করি আমরা, সেটা ভিন্ন ব্যাপার, সেটা তো আমরা সকলকেই সাপোর্ট করি। হয়তো ক্ষেত্র বিশেষ চরমোনাইকে বা ইসলামী আন্দোলনকে একটু বেশি সাপোর্ট করা হয়েছে, সেটা হইতে পারে, কিন্তু প্রসঙ্গ তো এইটা যে আমরা আখলাক টিভি সকলের হয়ে কাজ করি, কিন্তু আখলাক টিভিকে বানায় দেয় চরমোনাই, আর চরমোনাইকেও ধুইতেছে, আখলাক টিভিকেও ধুইতেছে। কি প্রসঙ্গটা হলো, আরে জামাত যদি কোনোভাবে ক্ষমতায় যাইতে পারে তাহলে বাতিল আকীদা চাপায় দেবে, এই করবে সেই করবে, হান কারেঙ্গে তান কারেঙ্গে, আপনারা বুঝেন এইটা, এইরকমভাবে মানে মানে উস্তাদি দেখানো শুরু করে দেয়, সবক দেওয়া শুরু করে দেয়। আরে বাবা, আজীব কাণ্ড। জামাত যদি ঐক্যবদ্ধতার শক্তিকে কাজে লাগায়া অথবা জামাত এককভাবেও যদি ক্ষমতায় যায়, আর জামাত যদি তার কোনো ভুল অথবা বাতিল আকীদা বা কোনো কিছু অনিয়ম চাপায়া দেয় জাতির উপরে, আপনি কি মনে করেন এটা কেউ মেনে নিবে? না না না, কোনো ইসলামী দল এটা মানবে না, কোনো ব্যক্তি মানবে না। ইভেন আখলাক টিভিও তখন জবাব দিবে। এখন আখলাক টিভি বলে না কেন? এখন তো আকীদার কোনো প্রসঙ্গ নাই।
এখন তো জামায়াত এটা নিয়ে বলে না যে আমার এই আকীদা না ওই আকীদা, এটা বলে নাই। আর এটা কোনো ধর্মীয় পারপাসও না, এটা জাস্ট রাজনৈতিক ঐক্য, এটা জাস্ট ইসলামী দলগুলো মিলে ক্ষমতায় যাওয়া, ইসলাম কায়েমের জন্য, মানুষের অধিকারের জন্য, এই জন্যই এই ঐক্যর কথাগুলো বলা। এখানে একটা কথা না বললেই নয়, দেখুন শিরোনামে বলা হয়েছে জামায়াত চরমোনাই তথা ইসলামি_আন্দোলন ঐক্য এবং জামায়াতকে তাহলে হালাল না। জামায়াতকে কেউ বলে নাই জামায়াত দুধের ধোয়া, জামায়াতের কোনো ভুল নাই। সব দলের কম বেশ ভুল আছে, সব ব্যক্তির কম বেশ ভুল আছে। ওনার হয়তো এই দিকে, এনার এই দিকে, ওনার ওই দিকে, আমার এই দিকে, এইরকমই, মানে বিষয়গুলো আসলে এমনই। এখন এই ক্ষেত্রে এসে আপনাকে আমি যেটা বলবো সেটা হলো আসলে আকীদার পাহারাদার কারা? আকীদার পাহারাদার প্রত্যেক জন আলেম এবং আকীদার পাহারাদার প্রত্যেক হক ইসলামী দল। অতএব যদি এরকম কোনো ব্যক্তি বা কোনো দলের দ্বারা অনিয়ম দেখা যায়, তখন সেটা জামায়াত হোক অথবা অন্য কোনো দল হোক, আজ হোক 5 বছর পরে হোক, যখনই হোক, তখন সেটার জবাব দেওয়া হবে। এটা নিয়ে আপনাদের অত চিন্তার দরকার নাই। আপনারা বলবেন, তবে আলেমদেরকে বেইজ্জতি করে প্রশ্ন তুলে এইটা করে কেন ওইটা করে না কেন, ভাই আলেমরা ইসলামকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কাজ করে, ইসলামকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়েই কাজ করেন। অতএব কখনো কোনো সমস্যা দেখা গেলে যে কোনো ব্যক্তির থেকে বা যে কোনো দলের থেকে সেটার ব্যাপারে আলেমরা কথা বলবে, ইভেন আখলাক টিভিও কথা বলবে ইনশাআল্লাহ। আমরা এই ওয়াদাবদ্ধ থাকলাম এবং আপনারা আমাদের উপরে এই আস্থা রাখতে পারেন। একটা কথা সকলের মনে রাখা দরকার, জেনারেল কোনো দল ইসলাম কায়েমের কথা বলেও না, ইসলাম কায়েম করবেও না। হ্যাঁ, ইসলামী দলেরাই ইসলাম কায়েমের কথা বলে এবং সর্বোচ্চ পন্থায় অর্থাৎ সাধ্যের মধ্যে যতটা সম্ভব সেটা ইসলামী দলেরাই ইসলাম কায়েমের চেষ্টা করবে, সেটা বাইরেও করবে, সংসদেও করবে। অতএব আমাদের সকলের উচিত সকল ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করে সংসদে পাঠানো এবং সকল ইসলামী দলের নেতাকর্মীদেরও উচিত এই কাজটাতে বেশি মনোযোগী হয়ে সবাই মিলে একটাই ভোট বাক্স হবে, একটাই মার্কা হবে, সেটা আলোচনার ভিত্তিতে হবে মার্কা কোনটা যাবে, কিন্তু ভোট বাক্স একটাই হওয়া চাই। যদি ওই সবাই মিলা না হয় তখন কি ওই যে নাই মামার চাইতে কানা মামা ভালো, যেটা বাংলা প্রবাদ, ওই রকমই আর কি। তখন ওই ইসলামি_আন্দোলন জামায়াত এরা মিলা জিলা যতটুকু পারলো করলো, এই উচিত কিন্তু সবার আশা, এর বিকল্প কিছু নাই। দেখুন, আমরা মিডিয়াতে একটু বেশি সময় দেবার দ্বারা মানুষের যে চাহিদাটা বা মানুষের যে চাওয়াটা যেটা আমরা অনুভব করি, সেক্ষেত্রে আমরা এটা লিখে দিয়েও বলতে পারি যে এইবার যদি আলেমরা ঐক্যবদ্ধ না হন তাহলে অদূর ভবিষ্যতে আলেমরা জুমার খুতবায় বলেন, বিশেষ করে ওয়াজের মাইকে যখন অনেক জোর আওয়াজে কথা বলবেন, এই করব সেই করব, ইসলাম কায়েম করব, হান করব তান করব, তখন দেখবেন মানুষ প্রতিবাদ করবে, মানুষ এটাকে ইগনোর করবে, মানুষ গ্রহণ করবে না। কেন? আপনাদের সামনে যে সুযোগ আসছে, আপনারা তখন ঐক্যবদ্ধ হয়ে সংসদে ইসলাম নিতে পারলেন না, আপনারা সবাই মিলে সংসদে যাইতে পারলেন না, আপনি এখন মাহফিলের মাইক পাইয়া যেমন চায় তা বলা শুরু করছেন, মানুষ এইভাবে বলা শুরু করবে। এটা আমাদের কাছে এই কথাগুলো আসতেছে।
আমরা এটা বুঝি, এই জন্য বলি, আমরা তো সকলের মঙ্গল চাই, এই জন্যই এই কথাগুলো খোলাখুলি বলা। আমরা জানি এই কথাগুলো অনেকেরই তিতা লাগবে, ভালো লাগবে, এটা আমরা খুব ভালো করেই বুঝি, এরপরও বলা, কারণ এগুলি বলার সময় এখন, বলতেই হবে এখন। এক্ষেত্রে আমাদের দায়িত্ব চেষ্টা করা, কবুল করা আল্লাহর হাতে ইনশাআল্লাহ। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা ওই কথাটাই বারবার রিপিট করব যে জামায়াতে_ইসলামী ও ইসলামি_আন্দোলন এনারা ঐক্যবদ্ধ হলে আকিদার প্রসঙ্গটা আপনারা আলেমদের উপরে ছেড়ে দেন, আর এই প্রসঙ্গটা মূলত আকিদার প্রসঙ্গ না। অতএব এটা নিয়ে আমরা কোনো বাড়াবাড়ি সারাসারির মধ্যে না যাই, আমরা আলেমদের উপরেই বিষয়টাকে ন্যস্ত করে দিই। আলেমরা যা ভালো মনে করেন তারা সেভাবেই করবেন ইনশাআল্লাহ। কারণ ইসলামী আন্দোলনের চাইতে জামায়াতের বিরুদ্ধে কেউ বলেছে আমার জানা নাই, আমি দেখি নাই। অতএব ইসলামী আন্দোলনকে অপবাদ দিতে গেলে অবশ্যই একটু ভেবেচিন্তে দেওয়া উচিত বলেই মনে করি। বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের সামনে ছোট্ট একটু অনুরোধ। আপনারা জানেন আমরা তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে বিশেষ করে গত ইজতেমা থেকে আমরা বড় মাপের ক্ষতিগ্রস্ত হয়েছি। আলমী শুরার ইজতেমা চলার সময় আমাদের লাইভ সেট ছিল, সেখানে আমাদের camera set up, iPhone set up এবং মনিটরিং মোবাইল সহ ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, আখলাক টিভি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই অর্থাৎ আলমী শুরার ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আমাদের আখলাক টিভির ফেসবুক পেজ থেকে কন্টেন্ট চুরি করে সেই কন্টেন্ট তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে চ্যানেলটিকে সাসপেন্ড করিয়ে দিয়েছে। এখনও পর্যন্ত আমরা চ্যানেলটি ফেরত পাই নাই, যে কারণে আখলাক টিভি নতুন একটি ইউটিউব চ্যানেল করেছে আখলাক সমাধান টিভি নামে। আপনারা সবাই এই ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং আমাদের ফেসবুক পেজকে সাপোর্ট করবেন, এই আবেদন আপনাদের কাছে থাকলো। এক্ষেত্রে আপনারা আমাদের নতুন ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওগুলো দেখেন তাহলে আমাদের জন্য সহজ হয়, অর্থাৎ চ্যানেলটা খুব দ্রুত গ্রো করবে। সেই ক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, এই আবেদনই আপনাদের কাছে থাকলো। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।